ত্রিপুরার আগরতলায়, আগরতলা ষড়যন্ত্র মামলা নামে আমরা পরিচিত ছিলাম। সেখানে আমার জায়গাটা দেখা দরকার। সুযোগ হয়েছে এবার শিলং সফরে এসে এই আগরতলা দেখার। আমরা এখন আগরতলা স্টেশনে পৌঁছালাম, 6টা বাজে, 7টায় ট্রেন। একটু পরেই নামাজ পড়ে নেব, মাগরিবের নামাজ পড়ে আমরা ট্রেনে ওঠার চেষ্টা করব। আগরতলা স্টেশনের বাইরের রূপ। আমরা একটু আগে খাওয়া দাওয়া করলাম, ভালো একটা হজ ক্যাম্পে একটা ক্যান্টিন আছে, সেখানে খাওয়া দাওয়া করেছি। খাবারের মান ভালো ছিল, 120 টাকায় অনেক সুন্দর খাবার খেয়েছি পেট ভরে, নানা আইটেমের। আগরতলা
আমির সাহেবের বরকতে বলো।
আমির সাহেবের বরকতে না? হ্যাঁ, আমির সাহেব নিজেই বলে দিচ্ছেন ওনার বরকতে। আমাদের বরকতময় আমির সাহেব রশিদ স্যার আছেন, এখানে আছেন চাখারি ভাই, এখানে আছেন আমাদের লাবিব আবদুল্লাহ, ওই দিক দিয়ে সৈয়দ শামসুল হুদা ভাই আছেন। আমরা একটু মাগরিব নামাজ পড়া যায় কোথায় বাইরে থেকে? সুন্দর মোটামুটি একটু খোলামেলা জায়গা, পরিপাটি এলাকা। আমরা যে এতক্ষণ যে দেখলাম সেই আগরতলা পোর্ট থেকে আমরা আসলাম, সেখান থেকে এই পর্যন্ত পুরো জায়গাটা আমার কাছে পরিচ্ছন্নই মনে হয়েছে, ভালোই মনে হয়েছে। আমরা আবার যাব ওই যে ডাউকি যাব, সেখানে একটা অনেক সুন্দর গ্রাম, বলা হয় যে এশিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর গ্রাম, সেটা আমরা দেখব ইনশাল্লাহ। এখানে মনে হয় সম্ভবত আমাদের ব্যাগ স্ক্যান করতে হবে। স্ক্যান মেশিন যদিও চালু না। আগরতলা। যাচ্ছি রে, যাচ্ছি, কোনো তাড়াহুড়া নাই। আমরা আস্তে আস্তে আগরতলা স্টেশনে চলে আসলাম, ভিতরে ঢুকে গেলাম। আমরা এখান থেকে রাত 7টায় উঠব গুয়াহাটি, গুয়াহাটিতে সকাল 8:30টায় নামবো। এসি বগিতে আমাদের টিকিট করা আছে।
এই হলো আগরতলা স্টেশনের ভিতর অংশ।